আমি আজকে আপনাদের বলবো সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজে আপনারা লাইভ ভিডিও করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ ভিডিও করে থাকি। আসলে সঠিক নিয়মে কিভাবে একটি লাইভ ভিডিও পোস্ট করলে সেখান থেকে ভালো পরিমাণ ভিউ আসবে, সেখান থেকে ভালো পরিমাণ ওয়াচ টাইম আসবে, কিভাবে সঠিক নিয়মে আপনারা লাইভ করবেন সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন। আমিও চেষ্টা করব আপনাদের পেজ থেকে ঘুরে আসার জন্য, কারণ একটি কমেন্টের মাধ্যমে আপনার পেজের কিন্তু একটি ফলোয়ার বাড়ার সম্ভাবনা থাকে। আপনি যত মানুষের ভিডিও দেখবেন, মানুষের ভিডিও সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন, আপনার ফলোয়ার কিন্তু বাড়ার একটি সম্ভাবনা থাকবে। তো আমি যেই বিষয়টি আজকে বলতেছিলাম যে আমরা আসলে ফেসবুক লাইভ কিভাবে করব, সঠিক নিয়মে কিভাবে ফেসবুক লাইভ করব, আর ফেসবুক লাইভ করতে গেলে আমাদের আসলে কি ভুলগুলো হয়, কেন আমাদের ফেসবুক লাইভে লোক অ্যাড হয় না কিংবা ভিউ কম হয়, কিংবা লাইভ করতে গেলে কেন আমরা লোক পাই না, আমাদের লাইভে কেন অডিয়েন্স কম থাকে, এর কারণগুলা কি, কি ভুলের কারণে, সমস্যাগুলা কি। আসলে আমি সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা যখন আপনাদের ফেসবুক পেজে একটি লাইভ করতে যান তখন কিন্তু হুট করে আপনারা ফেসবুক পেজে লাইভ এটা অন করে চলে আসেন লাইভে, যে হাই বন্ধুরা কেমন আছেন, হঠাৎ করে লাইভে, হঠাৎ করে আপনি যখন লাইভে চলে আসেন তখন হয় কি, আপনার অডিয়েন্স কিন্তু বুঝতেই পারে না আপনি কখন লাইভে চলে আসতেছেন, আপনি কখন অ্যাক্টিভ থাকেন ফেসবুকে সেটা আগে দেখতে হবে, আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটা আপনাকে আগে বুঝতে হবে, তারপর আপনাকে লাইভে যেতে হবে। আরেকটা বিষয় হলো, আপনারা যখন লাইভ করবেন তখন লাইভ করার আগে কিন্তু আপনার আগে একটা প্রস্তুতি নেবেন। সেটা হলো আপনার যে দেখা গেল আপনি রাত্রে একটা লাইভ করবেন, তো আপনি আগে থেকেই কিন্তু অডিয়েন্সকে একটা পোস্টের মাধ্যমে যে বন্ধুরা আজকে লাইভে, আজকে রাত্রে 8টা কিংবা 9টা 10টার দিকে আমি লাইভে আসতেছি, আপনারা যদি কেউ থাকেন তাহলে অবশ্যই যুক্ত হবেন, একসাথে কথা বলবো এবং আপনাদের ভালো ভালো পরামর্শ দেব। এরকম একটা পোস্ট আপনি যদি আগে থেকে দিয়ে রাখেন তখন হয় কি, আপনি যে পোস্টগুলো করেছেন আপনার যে 10,000 20,000 30,000 আপনার পেজে যেই পরিমাণ ফলোয়ার আছে অবশ্যই কিছু না কিছু ফলোয়ার সেই পোস্টটা কিন্তু অবশ্যই দেখবে এবং চেষ্টা করবে আপনার সাথে সেই সময়ে তারা যুক্ত হওয়ার। সেক্ষেত্রেও কিন্তু আপনার লাইভে অডিয়েন্স এবং ফলোয়ার বা আপনার যে দর্শক তারা কিন্তু আপনার লাইভে থাকার সম্ভাবনা বেশি থাকবে। আরেকটা বিষয় হলো, আমরা যখন লাইভ করি এমন একটা পজিশনে লাইভ করে যেখান থেকে আপনি লাইভ করতেছেন সেই লাইভের জায়গায় কিন্তু অসংখ্য এক্সট্রা নয়েজ যুক্ত হয়ে যায়, যা আপনার লাইভকে কিন্তু একটা বিরক্তিকর পরিস্থিতি ফেলে দেয়, যা আপনার যে দর্শকের কাছে আপনার যে লাইভটা যাচ্ছে তারা কিন্তু আপনার লাইভটা কখনো দেখতে চাইবে না। কারণ কি, আপনার লাইভের ভিতরে কিন্তু এক্সট্রা যে আউট যে সাউন্ড, সেই সাউন্ডের পরিমাণ আপনার কথার চাইতে অধিক হারে হওয়ায় আপনি অডিয়েন্সকে যে কি বলতে চাচ্ছেন সেটা কিন্তু অডিয়েন্স বুঝতে পারে না, বিধায় আপনার লাইভটা স্কিপ করে চলে যায় কিংবা আপনার লাইভটা তারা দেখে না। এটা হলো 2 নাম্বার কারণ। অবশ্যই আপনারা যখন লাইভ করবেন তখন এমন একটা স্থানে লাইভ করার চেষ্টা করবেন যেখানে এক্সট্রা নয়েজের পরিমাণ খুবই কম। কারণ দেখেন, লাইভ কিন্তু সরাসরি করতে হয়, এমন না যে আপনি লাইভটা করেছেন পরবর্তীতে সেটা এডিটের মাধ্যমে সেই নয়েজগুলো, এক্সট্রা সাউন্ডগুলো আপনি রিমুভ করতে পারছেন। সেই সিস্টেম কিন্তু লাইভের ক্ষেত্রে আমি যতদূর জানি সেই সিস্টেমটা নাই। যদি জানা থাকে কারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা এমন একটা স্থানে লাইভ করার চেষ্টা করবেন যেখানে আপনাদের এক্সট্রা নয়েজগুলো খুব কম থাকে। আপনি দর্শকদের উদ্দেশ্যে, যে আপনার ফলোয়ার উদ্দেশ্যে, আপনার ফ্যান ফলোয়ার উদ্দেশ্যে যে কথাগুলো আপনি বলতে চাচ্ছেন সেই কথাগুলো যাতে তারা বুঝতে পারে, এরকম একটা স্থানে লাইভ করলে অবশ্যই আপনার লাইভে কিছু লোক দর্শক দেখবে বা ফলোয়ার দেখবে বা আপনি কিছু ভিউ পেতে পারেন। আরেকটা প্রশ্ন হলো, আমরা লাইভ করতে গিয়ে আরেকটা যে বড় ভুল করে থাকি, সেই ভুলগুলো হলো আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করি সেই বিষয়ে কিন্তু আমরা টাইটেল দেই না। টাইটেল আমাদের মূল আলোচনার একটা এবং টাইটেল দিয়ে দিই আরেকটা, তখন কিন্তু দর্শক আপনার লাইভ থেকে সরে যাবে, আপনার লাইভে কিন্তু অ্যাক্টিভেট হবে না। অতএব আপনি যেই বিষয় নিয়ে, যেই টপিক নিয়ে আলোচনা করবেন, চেষ্টা করবেন ওই বিষয়ের ভিতরে একটি টাইটেল রেখে আপনি থাম্বনেল বা টাইটেলে আপনি সেই ধরনের একটা টাইটেল দিবেন যে এই বিষয় নিয়ে আপনি আলোচনা করেছেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়ার সম্ভাবনা থাকবে বা আপনার দর্শকের লাইভে দর্শক বাড়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আমার জানা মতে যে বিষয়গুলো আসলে আমরা সঠিক নিয়মে কিভাবে লাইভ করব, এইগুলো হলো। আর আরেকটা বিষয় আমি এখন আপনাদের বলে দিচ্ছি, সেটা হলো লাইভের ভিতরে কিন্তু আপনার ফ্ল্যাগ কন্টেন্ট দিয়ে থাকি। লাইভের ভিতরে ইস্যু আসার কারণ কি জানেন? আপনারা যখন লাইভ করেন তখন কিন্তু অনেক সময় নেটওয়ার্কের কারণে কিন্তু লাইভটা কেটে যায় কিংবা স্লো কানেকশন বা ইরোর কানেকশন দেখায়। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করেন, সাথে সাথে লাইভটা কেটে আরেকটা নতুন করে একটা লাইভ যুক্ত করে দেন, যার ফলে কিন্তু ওই যে বারবার নেটওয়ার্কের কারণে যে সমস্যা কেটে যাচ্ছে সেই যে লাইভগুলো, সেই লাইভগুলো কিন্তু আপনার ফ্ল্যাগ কন্টেন্ট হিসেবে ফেসবুক একটা ইস্যু ধরিয়ে দিবে, যার কারণে কিন্তু আপনার লাইভে লোক কম হবে কিংবা আপনার পেজে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স রুলস ফলো না করার কারণে কিন্তু আপনার ভায়োলেন্স চলে আসতে পারে। অবশ্যই আপনারা যখন লাইভ করবেন, নেটওয়ার্ক যখন কেটে যাবে তখন আর লাইভ করার প্রয়োজন নেই। পরবর্তীতে সময় আপনারা সেটা আপডেট হওয়ার পরে বা সেটা আপনার লাইভের সাথে যুক্ত হওয়ার পরে আপনি আরেকটা লাইভ করবেন। আর হুট করে আপনারা যে লাইভে চলে আসেন সেই কারণে কিন্তু আপনাদের যে ফলোয়ার বা অডিয়েন্স, তখন কিন্তু দর্শক আপনার লাইভটা কম দেখে। অতএব এমন একটা স্থানে লাইভ করবেন যেখান থেকে দর্শক আপনার কথাগুলো সঠিকভাবে বুঝতে পারবে। আর অবশ্যই আগে থেকে একটা পোস্ট করে রাখবেন আপনি কখন লাইভে আসতেছেন। আর বেশি বেশি লাইভ করলে যে আপনার পেজ ফলোয়ার এগুলো বেড়ে যাবে এমন কোনো কথাও না। আপনার বেশি করে ভিডিও বানাতে হবে, বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়ার সম্ভাবনা থাকবে। তবে লাইভ করা ভালো। লাইভ করলে আপনার ফেসবুকের যে রুলস, ফেসবুকের যে নিয়ম, সেখানে লাইভ করলে আপনার পেজটা যে আপনি এটা কোনো রোবটের মাধ্যমে চালাচ্ছে না সেটা প্রমাণিত, পেজে গ্রো বাড়ে, রিচ এঙ্গেজমেন্টের বাড়ার সম্ভাবনা থাকে। কিন্তু লাইভের যে মিনিটগুলো, সেই মিনিটগুলো কিন্তু আপনার ইনস্টিমেটে কিন্তু কাজ করবে না। তো সঠিক নিয়মে লাইভ করার জন্য যা যা বলার ছিল আমি বললাম। আপনারা যদি আরও কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।